হয়ে গেছিলেন চব্বিশে, উনি তো চব্বিশে প্রধানমন্ত্রীও হয়ে গেছিলেন। ষোলোতে তিন, একুশে সাতাত্তর, ছাব্বিশে একশো সাতাত্তর নেত্রী থাকবেন বিজেপি সরকার আসার পরে। আমি ওনাকে অ্যাসিওর করছি, বিজেপির মতো বা আমার মতো আপনাকে হাইকোর্টে যেতে হবে না, আপনি প্রেয়ার করবেন, সরকার, বিজেপির যে সরকার আপনাকে পারমিশন দিয়ে। উনি বলার কে? উনি একটা আঞ্চলিক দলের সভানেত্রী। Trinamool Congress is a state party. C P I যেমন state party, Communist Party of India, তেমনি তৃণমূল হচ্ছে state party. Trinamool Congress national party নয়। ন্যাশনাল ইস্যুতে তৃণমূলের বলার কোনো জায়গা নেই। অতএব উনি ভারত সরকার কি করছে না করছে তো উনি বলার কি? এবং উনি তো এই কথা বলার মাধ্যমে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের প্রথম সারির নেতা মন্ত্রীরা কেন ভারতে আশ্রয় পেয়েছেন তাকে চ্যালেঞ্জ করছেন, বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে চ্যালেঞ্জ করছেন, একাত্তরের পাকিস্তান বিরোধী লড়াইকে চ্যালেঞ্জ করছেন। তার মানে তো আপনি রাজাকার আর জামাতকে সাপোর্ট করছেন, যারা একাত্তরে বাঙালিদের খুন করেছিল, হিন্দু বাঙালি এবং মুসলিম বাঙালিদের খুন করেছিল, তাদেরকে সমর্থন করছেন। এই কথার মধ্য দিয়ে মমতা ব্যানার্জি যে জামাত, রাজাকার, হেফাজতে ইসলামের ঘনিষ্ঠ, এটা আরেকবার প্রমাণ করলেন।
এত পছন্দ করেন কেন?
সৌদি আরব সহ পৃথিবীর এতগুলো ইসলামিক দেশ রয়েছে, কেউ রোহিঙ্গাদেরকে নেয় না, কারণ এরা কমপ্লিটলি দেশে থাকা মানে সব দেশই বলেছে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস বাড়বে, খুন, চুরি, ধর্ষণ, যত রকম খারাপ কাজ হবে। এরা এদের মেন্টালিটি রোহিঙ্গাদের সেইভাবে তৈরি হয়েছে, দে are not social. অতএব এরা যে কোনো দেশের ইন্টারনাল সিকিউরিটির ক্ষেত্রে এরা দে আর হার্মফুল। তাই কোনো ইসলামিক কান্ট্রি নেয় না, ভারতের তো নেওয়ার প্রশ্নই নেই। রাজ্যে শেল্টার দিয়ে রাখেন, এটা আরেকবার প্রমাণিত।
শুভেন্দু চাইছেন তিনি।
প্রমাণ দিচ্ছি তো, সাত শেখ, হরিহরপাড়া মুর্শিদাবাদ, হাজেরি মাদ্রাসা, আসাম এসটিএফ অ্যারেস্ট করেছে, তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রমাণ দেওয়ার তো দরকার নেই। আমাদের দাবি তো ইলেকশন কমিশনের কাছে, এবং ইলেকশন কমিশনের কাছে অলরেডি ভারতীয় জনতা পার্টি সতেরো লক্ষ ডুপ্লিকেট নামের তালিকা দিয়েছে। আর অভিযোগটা যেহেতু মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তাই মমতা ব্যানার্জির কাছে তালিকা দেওয়ার কোনো প্রশ্ন নেই।
তালিকাটা আরিজ আফতাব যখন ছিল দেওয়া হয়েছে, উনি হয়তো আইপ্যাককে পাঠিয়ে দিয়ে থাকতে পারেন। আবার মনোজ আগরওয়াল আসার পরে আমরা আবার দিয়েছি এবং দিল্লিতেও আমাদের পার্টির পক্ষ থেকে ওম পাঠক, অমিত মালবিয়া, সুকান্ত মজুমদাররা গিয়ে দিয়েছে। ভোট এ কোন রোহিঙ্গা ভিখারি করে ভিক্ষাবৃত্তি করে খাচ্ছে না চুরি করে খাচ্ছে, এটা নিয়ে উনি ওরিড নন। উনি ওরিড একটাই যে রোহিঙ্গাদের সঙ্গে মুসলমান লেখা আছে এবং এই ভোটগুলো কমপ্লিটলি উনার খুব সেফ এবং কনসলিডেট ভোট। দশটা থাকলে দশটা উনি পাবেন, একশোটা থাকলে একশোটা উনি পাবেন। আর ওই লোকগুলো জানে যে মমতা ব্যানার্জি না থাকলে আমরা ঢুকতেও পারতাম না, আমরা তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশে যেতেও পারতাম না, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রেও পৌঁছে যেতে পারতাম না, দিল্লি, গুজরাটে গিয়ে আমরা বসতি করতে পারতাম না। আমাদের মূল যে কাজ, দুটো কাজ মমতা ব্যানার্জি তার প্রশাসনকে দিয়ে করছে, একটা হচ্ছে বার্থ সার্টিফিকেট, দুই হচ্ছে ওই বার্থ সার্টিফিকেটের মূলে আধার কার্ড, ওই আধার কার্ডের মূলে এপিক। অতএব ভোট ব্যাংকের জন্য উনি এটা করছেন। আর ওরা মমতা ব্যানার্জির উপর কৃতজ্ঞ, কারণ উত্তম সর্দারদের মতো, গোসাবার যে পঞ্চায়েত কর্মীর মতো ওনাদের ভুয়া জন্ম সার্টিফিকেট তৈরি করে দিচ্ছে তৃণমূলের প্রশাসন, যার মূলে ওরা আধার কার্ডও পাচ্ছে, তৃণমূল নেতারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটও দিচ্ছে, এপিক কার্ডও তৈরি হয়ে যাচ্ছে।
শুভেন্দু আজ
রেজিস্ট্রেশন করার পরে আহ আসার একটা ব্যাপার থাকে, এরা বাস আটকাবে, নৌকো আটকাবে, বহু জায়গায় ব্যারিকেড করবে, তারপরেও কতজন এসে পৌঁছাতে পারবে সেটা একটা ব্যাপার আছে। হ্যাঁ, আমার বিশ্বাস পাঁচ লক্ষ লোক যদি রেজিস্ট্রেশন করে, যতই বাধা দিক, মোর দেন ফিফটি পার্সেন্ট নবান্ন অভিযানে এসে যেতে পারবে। এবং আমরা সবাইকে বলবো সাত আট তারিখ থেকে আত্মীয়র বাড়িতে এসে যেতে, শেল্টার নিয়ে নিতে। আর ভলেন্টিয়ার প্রচুর লাগবে, প্রচুর ভলেন্টিয়ার লাগবে যারা আট তারিখ থেকে বিভিন্ন জায়গাতে ক্যাম্প বা অন্যান্য সমস্ত কাজ করবে।
আদালতে গিয়ে ফেরার
আমি আপনাদের আগে বলেছি এটা ছিয়াশি হয়েছে। বিজেপিকে এবং বিরোধী দলনেতাকে আরো হয়তো ডিসেম্বর মাস পর্যন্ত অনেকবার যেতে হবে, সে সংখ্যাটা একশো পেরোবে, তারপরে মমতার বিসর্জন হবে এবং তারপরে মমতা ব্যানার্জিকেও আন্দোলন করার জন্য পুলিশই অনুমতি দিয়ে দেবে, হাইকোর্টে যেতে হবে না।
একটাও করতে দেব না, করতে দেব না। একদম কমপ্লিটলি ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে পিসফুল অ্যাজিটেশন হবে। ওনার বাবা মা যেমন চেয়েছেন তেমনই করুন। আমাকে আপনি ধরে নিতে পারেন সমন্বয়কারী, আমি কল করিনি, আমি অর্গানাইজারদের মধ্যে। আর আমার পার্টি স্ট্যান্ড অনেক আগেই, আগের প্রেসিডেন্ট ডক্টর সুকান্ত মজুমদার ডিক্লেয়ার করেছেন যে পতাকা ছাড়া, রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া যে কোনো আন্দোলনে যেদিন ছাব্বিশ হাজারের চাকরি চলে যায়, কলেজ স্কোয়ার থেকে ডোরিনা আমাদের মিছিল ছিল, সেদিন ডক্টর মজুমদার ওখানে অ্যানাউন্স করেছে, আপনারা জানেন যে এই ছাব্বিশ হাজার চাকরি হারাও যদি কোনো মুভমেন্টে আমাদেরকে ডাকেন, আমরা রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া যদি কোনো প্রোগ্রাম হয়, আমাদের পতাকা না নিয়েও, পতাকা নিয়েও আন্দোলন করব, পতাকা ছাড়াও করব। একইভাবে যেদিন চার্জ নিলেন আমাদের newly elected president mister Samik Bhattacharya, তিনিও বলেছেন সময়ের ডাক, পতাকাগুলো আলমারিতে রেখে দিয়ে আন্দোলন করে এই জঙ্গল রাজ শেষ করুন। তিনি খুব ব্রড অ্যাসপেক্টে বলেছেন, সার্বিকভাবে, পার্টিকুলার এই ইস্যুতে নয়, কিন্তু এই ইস্যুটাও তার মধ্যে পড়ে যাচ্ছে। অথবা আমাদের পার্টি স্ট্যান্ড খুব ক্লিয়ার আছে যে রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া যে কোনো আন্দোলনে আমরা এই সরকার, এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আন্দোলনে বিজেপির যে কেউ অংশগ্রহণ করতে পারে, তার কোনো বাধা নেই। এটা আমাদের স্টেট প্রেসিডেন্ট আগের এবং বর্তমান অলরেডি ক্লিয়ার করেছিলেন, ওটা আমরা করতে দেবো না। ওটা বুদ্ধবাবুর দুর্বলতায় আপনি করেছেন, ষোলো দিন ধরে বসে আপনি টাটার একটা তৈরি করা কারখানাকে উড়িয়ে দিয়েছেন, ওটা করতে দেবো না।
না, উনি তো উনি তো আন্দোলনগুলো, এই ধরনের আন্দোলন অতীতে আমরা দেখেছি প্রচুর করেছেন, বিধানসভায় করেছেন, সিঙ্গুরে করেছেন।
জ্যোতিবাবু সুযোগ দেননি, বুদ্ধবাবু সুযোগ দিয়েছে। আমি প্রয়াত, দুজনই প্রয়াত। আমার আমি তো দুজনের সময় রাজনীতি করেছি। জ্যোতিবাবুর সময় আমি ছাত্র নেতা ছিলাম, কাউন্সিলর ছিলাম। তিনি যখন মুখ্যমন্ত্রী, আমি তখন পঁচানব্বই সালের কাউন্সিলর, তার আগে আমি ছাত্র নেতা। তারপরে বুদ্ধবাবুর সময় আমি ছয়ের এমএলএ। ন্যাচারালি দুজনের কাজকর্ম দেখেছি। জ্যোতিবাবু অ্যালাউ করতেন না। আমার মনে হয় জ্যোতিবাবুর অ্যাসেসমেন্টটা খুব ভালো ছিল ওনার উপর, সেই কারণে উনি জ্যোতিবাবু যখন অবসর নিলেন গিয়ে প্রণাম করে ক্ষমা চেয়ে এসছেন হয়তো মমতা ব্যানার্জি পায়ে হাত দিয়ে। আর বুদ্ধবাবু হয়তো সবটা পার্টির কথা বা জনগণের কথা শুনতে পারেননি, তিনি একটু একটু সাংস্কৃতিক চেতনার মানুষ ছিলেন, যাকে বলে মুক্তমনা। তাই তিনি নন্দীগ্রামে গুলি চালানো যেমন আটকাতে পারেনি, এটাও বুদ্ধবাবুর ব্যর্থতা। আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ষোলো দিন ধরে জাতীয় সড়ক বন্ধ রেখে টাটা কারখানাকে ধ্বংস করার যে কাজ এটা হয়েছে, এটা বুদ্ধবাবুর দুর্বলতার জন্য বা ভালো মানুষের জন্য হয়েছে।
না, আমি বলছি বিরোধী হলেই তো ওনার একটা অগ্নিকন্যা ইমেজ আমরা দেখতে পাই। বিরোধী হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা অগ্নিকন্যা ইমেজ আমরা দেখতে পাই।
এখন দুটো ইমেজ উনার কাজ করছে।
এক হচ্ছে চোরেদের রানী, আর একটু ব্যঙ্গাত্মক ভাবে সিনেমার ভাষায় হীরক রানী। वहाँ जिस तरीके से प्राकृतिक संपद का विनाश कर रहा है, उत्तर बंग से नॉर्थ बंगाल से ज्यादा माइग्रेंट लेबर काम काज नहीं है, दूसरा प्रदेश में जा रहा है। इसलिए प्रोग्राम का बहुत जरूरी है। हमारी भारतीय जनता युवा मोर्चा का प्रोग्राम है, हम लोग सब पार्टिसिपेट करेंगे।
दादा, ममता बनर्जी कही है कि जो बांग्ला भाषी, जो लोग बांग्ला बोलते हैं, उन लोग को रोहिंग्या का।
भाई, मैं कल क्लियर कर दिया, ममता बनर्जी जो कर रही है रोहिंग्या मुसलमान को प्रोटेक्ट करने के लिए काम कर रही है। कोई भारतीय के खिलाफ कोई प्रदेश की सरकार कुछ नहीं कर रहा है। जो बारमा होते हुए, कॉक्स बाजार से होते हुए, बांग्लादेश से होते हुए, जो पाँच सौ चालीस किलोमीटर एरिया में फेंसिंग नहीं है, जमीन बी एस एफ को, एम एच ए को ममता बनर्जी का सरकार नहीं दिया है, उसका फायदा उठाते हुए ये लोग घुस गया है पश्चिम बंगाल। और पश्चिम बंगाल के ममता बनर्जी की सरकार तुष्टिकरण का राजनीति और वोट बैंक का राजनीति के लिए फर्जी बर्थ सर्टिफिकेट, फर्जी एपिक कार्ड, आधार कार्ड ये करा दिया। पूरा देश में ये लोग स्प्रेड कर गया, फैला गया। इसलिए जो कार्रवाई कर रहा है सही कार्रवाई। रोहिंग्या मुसलमान भारत के नागरिक नहीं है, उसको उखाड़ फेंकने का काम करना चाहिए। और ममता बनर्जी अपने वोट बैंक के आधार पर रक्षा करने के लिए वो सड़क में है, इसके कोई फायदा नहीं होना। उन्होंने इलेक्शन कमीशन को पर्सनल अटैक कर रहा है, इसलिए बिहार में जिस तरीके से रोहिंग्या इन्फिल्ट्रेटर्स को नाम डिलीट हो रहा है, वो बंगाल में भी सोच रहा है इलेक्शन कमीशन भी यहाँ कर देगा। पचास साठ लाख बिहार में थर्टी लाख चला गया, यहाँ तो साठ सत्तर अस्सी लाख भी हो सकता है। एपी सेंटर तो बंगाल है। इसलिए ममता बनर्जी due to her Bihar psychosis she is saying this type of sentences against B J P and against the election commissioner. Election Commission is a independent autonomous constitutional body. They should take strong action against this Trinamool Congress. If necessary, registration भी कैंसिल कर देना चाहिए। जिस तरीके से इलेक्शन कमीशन एक इंडिपेंडेंट कॉन्स्टिट्यूशनल बॉडी है, उसको खिलाफ ये लोग कर रहा है। ये जो बात आ रहा है, ये बात इलेक्शन कमीशन बीजेपी का खिलाफ नहीं है, ये देश के संविधान के खिलाफ आ रहा है।
दादा, tomorrow P M is coming.